চাবুক মারবো। ও তুমি বুঝি
দেখতে পাওনি
পাবো কি করে? রাগে যে সর্বাঙ্গ জ্বলছে।
কেন?
কোথাকার গফুর জান আর কাফের গোড়া চাঁদ বলে কিনা সুলতানকে বাজার মারবে।
এসব কথা তোমাকে কে বললে?
বাপ যেন মাসুদ খা।
ওই আমি তো শুনিনি।
শুনেছ ঠিক, গ্রাহ্য করনি।
তার অর্থ
হাজার হোক গফুর জান তোমারই ভাইয়ের শ্বশুর।
নাদিরা, এসব তুমি কি বলছো নাদিরা? আজগর শাদি করেছে?
হায় আল্লাহ, আসমান থেকে পড়লি যে, শোনোনি বুঝি?
বেগম সাহেবা,
তওবা তওবা, বলো কি গো? ভাই ভাই এক জান, সে না হাসলে তুমি হাসো না, সেই ভাই তোমাকে না বলেই।
না না, এ আমি বিশ্বাস করি না। আজগর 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 শাদি করেনি।
আমিও তাই বলি, কেউ না জানলেও আমি তো জানি ভাই ভাই তোমাদের কত মিল। সে না খেলে তোমার ভুক লাগে না, তার শরীর খারাপ হলে তুমি শয্যাশায়ী হও।
ঝট ঝট, অপদার্থ নকরদের সব রটানো গুজব।
গুজব নয় বাবাজি, আজগর সত্যি গফুরজানের কন্যা তাকে শাদি করেছে।
কি বললেন উজির সাহেব? আমি
ভাবলে না দিলে মিথ্যে কথা বলেছি, আমার কোনো কথাই তো তুমি বিশ্বাস করতে চাও না। এবার জেনে রাখলাম, আখিরে যদি তোমাকে কোনো কথা বলতে যাই তুমি আমাকে কষবি বলে।
নাদিরা, আমার ভুল হয়েছে নাদিরা। উজির সাহেব, আজগর তো দীর্ঘদিন ধরে পান্ডুয়ার বাইরে,
তার বহু আগেই সে শাদি করেছে বাবাজি।
কিন্তু তার এই লুকোচুরির কারণ?
অনেক কিছু আছে বাবাজি।
উজির সাহেব,
বাপজান, তুমি কিছু বলতে চেও না, যার ভাই সে বুঝুক।
হ্যাঁ
তুমি শুধু কথা বলে কেন দেশে হতে যাবে?
তা ঠিক বটে, তবে
সংকোচের কিছু নেই উজির সাহেব, আপনি তো আমার ভালো চিন্তাই করবেন, কারণ আপনি যে আমার পরমাত্মীয়,
সে তো বটেই বাবাজি, সে তো বটেই। আজ কন্যা দিয়েছি বলেই নয়, হ্যাঁ আপনাকে আমি
দীর্ঘদিন ধরে সাহায্য করে আসছেন, আজও করুন করুন। গোপনে শাদি করার পেছনে আজগরের কি স্বার্থ লুকিয়ে আছে?
সেই সুলতান হতে চায় বাবা।
উজির সাহেব,
গফুর জানা গোরাচাঁদকে নিয়ে তার সুমিত্রার সাথে, রাজ আনন্দ রায়ের সাথে সে সাক্ষাৎ করতে গেছে। তোমাকে ফকির বানিয়ে আমি গোপনে সংবাদ দিই, আজগর ঢাকা থেকে ফেরার পথে আনন্দ রায়ের সঙ্গে সে দেখা করতে গেছে এবং পরামর্শ করতে গেছে।
ও তাই সেদিন আজগর মাসুদ খানকে দিকে আজ মাসুদ খান অপমান সে নীরবে সহ্য করেছিল,
নাহলে সামান্য একটা কাফের হিন্দু তোমাকে বিদ্রোহী করতে পারে, এবং তার সাহায্যে হুসেন খান
কারাগার ভেঙে পালিয়ে গেছে। উজির সাহেব, তামাম সৎ সেইখানে আমি এক হাজার একর কবরস্থানে পরিণত করবো। হোসেন খানকে দেবো জীবন্ত কবর, আর এইবার আসগর আলীকে।
বাবাজি হাজার হোক আজগর আপনার ভাই।
তাই জন্যই তো আমি তাকে ক্ষমা করবো না। আপনি আজ রাজ কর্মচারীদের জানিয়ে দিন, সে প্রাসাদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তারা যেন তাকে গ্রেপ্তার করে।
সে হবে না।
কোনো কথা শুনবো না, কারো কথা রাখবো না।
বাবাজি
সৈন্যদের হুকুম দিন, মাসুদপুর দলে চষে বৃদ্ধ কপুর চাঁদার কাপড় তারা ধরে এখানে নিয়ে আসে।
তা বলে সালমাকে কেন কোনো কষ্ট দিও না জাহাপনা। হাজার হোক সে তোমারই বেগম।
বেশরম গোষ্ঠী শয়তানি সালমা, তাকে আমি
বাবাজি হাজার হোক
হাজার হোক সে তোমারই ভাইয়ের বেগম।
না না না, আমার ভাইয়ের বেগম এমনি ছোট ঘর থেকে আসতে পারে না। উজির সাহেব, সেই শয়তানি সালমা যেমন করে আমার বুক থেকে আমার ভাইকে কেড়ে নিয়েছে, ঠিক আমি এমনি হুকুম দিয়ে গেলাম, তাকে আগুনে পুড়িয়ে মারার হুকুম বহাল করে গেলাম।
বাপজান,
মিলিয়ে নে বেটি, মিলিয়ে নে। আমি বলছিলাম না ওদের মির্জা ফজল সব পারে, পারে না শুধু মুর্দাকে জিন্দা বানাতে।
আসগর আলী, তুমি যেমন আমার মহব্বতের চিড়িয়াকে খুন করেছো, আমিও তেমনি করে তোমার মহব্বতের গোলাপ কুচি কুচি করে আস্তা করে ফেলে দেব।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে আমাকে, ছেড়ে দে।
এই নাও সাহেবা, এই সেই শয়তানি সালমা,
তুই আমার মামুদপুর থেকে নিয়ে এসেছিস, তোর মাথায় বান পড়বে।
এই শয়তানি সালমা
ঠিক আছে, তুমি যাও।
যার কামে যাচ্ছি বটে নাজিরা বেগম। আখেরে যদি এই সালমাকে না পাই, নাহলে এ রেখা মেরা নাম মাসুদ।
তুমি আমাদের বেগম সাহেবা।
কেন চিনতে পারছিস না? হরম,
কেন আমাকে মারছো বেগম সাহেবা? আমি তোমার কি ক্ষতি করেছি?
কি ক্ষতি করেছিস জানিস না শয়তানি?
আমি আমি
তুই আমার বুক থেকে কলিজা ছিঁড়ে নিয়েছিস, আমার সত্য জ্বালা মহব্বতের চেরাগটি ফুৎকারে নিভিয়ে দিয়েছিস। আমার দিলের বুলবুল আজ তোর কাছে বন্দি। তুই কি করিস কি
কি আগুন?
তুমি তুমি আমাকে ভুল বুঝেছো বেগম সাহেবা। আমি তোমার কোনো ক্ষতি করিনি, তোমার আশিককে আমি ভোলাইনি।
ভোলাসনি শয়তানি? আজকালকে তুই রূপের রশ্মিতে পড়াসনি?
না বেগম সাহেবা না, তাকে খসম রূপে আমি কখনো কল্পনাও করিনি। গরিবের মেয়ে এই সলমা বানু জীবনে কখনো ভালো খেতে পারিনি, ভালো কাপড় পরতে পারিনি। কি আছে আমার, কি আছে আমার?
তোর ওই রূপের আগুন তাকে পতঙ্গের মতো পুড়িয়ে মেরেছিল হারাম জাদি।
সে দোষ কি আমার? রূপের রোশনাই সে তো খোদা তাআলার আশীর্বাদ, প্রেম মহব্বত সে হলো খোদার দোয়া। শুধু শুধু রূপের রোশনাইয়ের জন্যই কি আমি তোমাদের কাছে অপরাধ কিনি বেগম সাহেবা?
আলিমন, যে রশ্মি দিয়ে তুই আমার আশিককে ভুলিয়েছিস, আমার আশিককে তুই খসম রূপে পেয়েছিস, সেই রশ্মি আমি তোর আগুন দিয়ে পুড়িয়ে মারবো,
বেগম সাহেবা,
জানে মারবো না বেশর্মি। বেজ্জতির কালি মেখে বেরশ্মি হয়ে বসে থাকবি, অত্যাচারে যন্ত্রণায় আসমানে ফেলে কাঁদবি।
না না বেগম সাহেবা, না, তা তুমি করো না। তুমি মেহেরবানি করে আমাকে মামুদপুরে পাঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে তোকে দেবো, তবে মামুদপুরে নয়, মাসুদ খার গোলাপ মহলে। যা মাসুদ খা, বেশর্মিটাকে তোমার গোলাপ মহলে নিয়ে যাও।
না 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 না, তা তুমি পারবে না বেগম সাহেবা, আমি মরবো তবু।
এখানে নেই সালমা বানু।
যাও মাসুদ খা, বেশর্মি কসবিটাকে তোমার গোলাপ মহলে নিয়ে যাও।
এসো সুন্দরী।
ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছাদ করে আগুনে ঝাঁপ দিস নি, আমাকে ছেড়ে দে।
আগুন।
যাও, নিয়ে যাও এখান থেকে।
নিয়ে গিয়ে কোনো ফায়দা হবে না বেগম সাহেবা। আমার জান থাকতে ইজ্জত আমি দেব না। গরিবের মেয়ে এই সলমা জীবনে কখনো মিথ্যা বলেনি, কখনো কারো ক্ষতি করেনি। ধর্ম যদি সত্য হয়, খোদা যদি থাকেন, তাহলে ধর্মের নামে শপথ করে খোদার দরবারে আজকে পেশ করছি। আজকের এই পৈশাচিক হাসির শেষে এমন একদিন আসবে, চোখের পানিতে গড়িয়ে বইয়ে দিয়ে ব্যথা তোমার ঘুচবে না, ব্যথা তোমার ঘুচবে না।
তা তো বুঝবেই না হারামজাদা। তখন সে আমার মহাব্বত ইনকার করে গরলে পয়দা করেছে, আমিও তাকে বুঝিয়ে দেব সেই গরল থেকে তারও রেহাই নেই।
রাস্তায় লোক নেই, দামাময় সারা নেই, চারিদিকে অন্ধকার, একটা আলো জ্বেলে রাখিনি। ব্যাপারটা যেন
কেমন কেমন লাগছে তাই না আসগার?
নাদিরা,
চুপ করো! আমার নাম ধরে ডাকবার দিন তোমার ফুরিয়ে গেছে। তোমার ভাইজান আমার খসম, কাজেই
তুমি আমার ভাবি সাহেবা।
আসগার।
সালাম ভাবি সাহেবা।
ও
কি হলো ভাবি,
না না কিছু হয়নি, তবে এখন হবে
কি হবে?
তোমার পরীক্ষা।
কিসের পরীক্ষা ভাবি?
তুমি কি সত্যি আমাকে বহিন ভাবতে আসগার?
আলবাত।
বিশ্বাস করি না।
কি করলে বিশ্বাস করবে বলো, আমি তাই করব।
বেশ, আজ আমি তোমার ভাবি সম্পর্কেও বড়, আমার হাত ধরে বলো সত্যি তুমি আমাকে বহিন ভাবতে?
বিশ্বাস করো ভাবি, আমি তোমাকে বহিন বলে জানতাম, তোমাকে আমি অন্য চোখে কোনোদিন দেখিনি, দেখিনি, দেখিনি।
কে আছো? আমাকে লম্পটের হাত থেকে রক্ষা করো! কে আছো? আমাকে বাঁচাও!
কি হয়েছে বেগম সাহেবা?
আমাকে বাঁচাও! এই লম্পট আমাকে নির্জনে পেয়ে তওবা তওবা তওবা, এর বেশি আমি কিছু বলতে পারবো না, যাবো না।
ভাইজান আমি
বড় ভাইয়ের বেগম আমি, কোন লজ্জায় তুমি আমার গায়ে হাত দিলে? লোকে শুনলে বলবে কি? শরমে আমার মাথা কাটা যাচ্ছে।
এই শয়তানিকে তুমি শাদি করেছো ভাইজান।
তুই চাস জানলে আমি তা করতাম না।
ভাইজান,
চুপ যাও বেশরম। ভেবেছিস অপরিণত বুদ্ধি রাজদ্রোহিতার অপরাধ আমি তোকে মার্জনা করব, কিন্তু
বেগম সাহেবের জ্যোতির অপরাধ তো মার্জনা করা যায় না।
লম্পট, এতদিন আমি তোকে চিনতে পারিনি, আজ আমি চিনেছি।
চিনবেই তো, উজির মির্জা ফজল আর তার কন্যা যে তোমাকে দিব্য দৃষ্টি দান করেছে।
আসগর,
ভাইজান, বেশ জানি যে গরল তুমি পান করেছো তা হজম করা তোমার পক্ষে কঠিন। যদি বুঝে থাকো আমি রাজদ্রোহী, যদি বিশ্বাস করো আমি তোমার স্ত্রীকে রাজদ্রোহী করেছি, তাহলে এই না উত্তর পরই এই মুহূর্তে তুমি আমাকে হত্যা করো, নইলে এই ঔরতের কথা শুনেন ইয়াকুবের মতো গলাবাজি করবেন, এ আমি সইব না। তোমার কাছে আদবের কায়দা শিখবো,
যাবো তুমি?
না না না, এখনো দাঁড়িয়ে ভাবছি কেন? ভাববার কিছু নেই। নাজিরকে আমি ভালোভাবে চিনি। নাজিরকা তোকে অপমান করেছে যে শয়তান, তাকে আমি
ভাইজান,
না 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 না, আমার আমার ভাই কখন এমন কাজ করতে পারে না। কিন্তু নাদিরা কি? যাক আজগর, তুই তোর ভাবির কাছে ক্ষমা চেয়ে নে।
নির্দোষী কখনো ক্ষমা চায় না।
আজগর!
মিথ্যার পক্ষে আমি মাথা নোয়াবো না।
আমি মিথ্যে কথা বলেছি?
ভাইজান, বেগম সাহেবা তোমার স্ত্রী এই জমিনের উপর আসমানের নিচে দাঁড়িয়ে একটি বার, শুধু একটি বার আমার মুখের দিকে চেয়ে বলতে বলো, ওকে আমি বেজ্জতি করেছি। বেহেশতের রশ্মি ভরা সড়ক ছেড়ে অন্ধকার দুজকে পা দিয়ে সরল সত্যের গলা টিপে আমি মিথ্যার পথে চলেছি।
বেগম সাহেবা,
কি আর বলবো জানা, তুমি আমার মালিক, তোমার ভাইজান আসামি, তাই আসামির কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আসমানের নিচে জমিনের উপর দাঁড়িয়ে খোদার নামে শপথ করে বলছি, আসকার আমাকে বেজ্জতি করেছে।
চুপ লম্পট, এত এত নিচ তুই, এত এত ছোট তুই। কে আমার ভাই? যে ভাইয়ের কথা মনে হলে আমি কাঁদতে কাঁদতে হেসে উঠতাম, সেই ভাই কিনা আজ আমার। না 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 না, ক্ষমা নয়, ক্ষমা নয়। কোথায় মাসুদ খান?
আমাকে গ্রেপ্তার করো মাসুদ কা, তুমি আমাকে গ্রেপ্তার করো।
জনাব, গ্রেপ্তার করে এই শয়তানটাকে, এই নির্লজ্জ লম্পটটাকে তুমি অন্ধকার কারাগারে নিক্ষেপ করো।
আমি সেই অন্ধকার কারাকক্ষে বসে খোদার দরবারে তোমার জন্য আলোর প্রার্থনা করব।
না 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 না, এও হলো না। তোকে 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 আমি চাবুক মারবো শয়তান।
তাই মেরো জনাব, তাই মেরো। তোমার দেয়া কাঁচা মুখের কথা চিহ্ন আমার ভাই জনের কথা মনে করিয়ে দেবে।
না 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 না, এও ঠিক হলো না। কিছুদিন তোকে অন্ধকার কারাগারে রেখে তোকে আমি জীবন্ত কবর দেব।
তাই দিও জনাব, তাই দিও। তোমার দেয়া আদেশ আমি পেতে গ্রহণ করব।
আসগর,
তবে হে বাংলার হাবশি সুলতান, তোমার দরবারে দীন বাঙালি দিলের আরজ, যেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মন্দির আর মসজিদ, আমার কবর দিও সেই দুই মহাজাতির মহাসাধনার পীঠস্থানের মাঝে। মন্দিরে হবে পূজা, মসজিদে হবে আজান। আমি সেই কবরের নিচে প্রচারণা করব। হে দিন দুনিয়ার মালিক, তুমি আমার অভাগা ভাইদের নন্দকে দিলে ভালো দিও মেহেরবান, ভালো দিও মেহেরবান।
আসগর,
জাহাপনা, কি হলো জাহাপনা?
না না নাদিরা না, জড়িয়ে ধরে নয়, দূরে দাঁড়িয়ে তোমার তোমার ওই সুরমা মাখা নজর দিয়ে নয়, আমার এই দরদ ভরা দৃষ্টি দিয়েছে। দেখো, আমার এই বুকে আছে জান, জানের মাঝে আছে দরদ, আর সেই দরদের বন্ধনে বাঁধা ছিল আমার হতভাগ্য আজগর ভাই। তাকে হারিয়ে, তাকে কারারুদ্ধ করে সেই বদর আবার হয়ে উঠেছে বেঈমান, বেদরদ, বেশরম, সিদি বদর খা।
সিধে বাদর খা। তোমার যদি দরদ মাখা নজর থাকতো তাহলে তুমিও দেখতে পেতে এই নাদিরার বুকের মাঝখানে ছিল কলিজা, কলিজার মাঝখানে ছিল বেহেশত, বেহেশতের মাঝখানে ছিল সেই মহাব্বতকে ইনকার করে আমার দিলের পাপিয়ার গলা টিপে খুন করে আসকার আলী আমাকে বানিয়েছে বেশরম, বেশরম, বেজ্জত নাদিরা বেগম।